ঈশ্বরগঞ্জ উপজেলা যুব অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি Raju Raihan। আমি আপনাদের মাঝে ভিপি নূর ভাইয়ের সালাম পৌঁছে দিতে আপনাদের দাওয়াতে এখানে এসেছি। আপনারা সবাই ভিপি নূর ভাইয়ের সালাম নেবেন। আর আপনাদের যে আয়োজন ইসলামী আন্দোলন, এই দলটা অনেক পুরানো, অনেক ভালো একটা দল, এটা সবাই জানেন। আজকের এই মিটিং এর মাধ্যমে আরো ভালো করে জানবেন। যারা নেতৃবৃন্দ আছে তাদের সাথে পরিচিত হবেন, তাদের সামনে আসবেন, তাদের সাথে কথা বলবেন। এই দলটাকে আপনারা সংসদ পর্যন্ত নিয়ে যান, রাষ্ট্র কাঠামোর জন্য তাদের হাতে তুলে দেন। দেখেন এই দলটা কেমন রাষ্ট্র চালায়। সবাইকে তো দেখছেন, শেখ হাসিনাকে দেখছেন, খালেদা জিয়াকে দেখছেন, এবার কোন একটা ইসলামী দল বা কোন একটা নতুন দলকে দেখেন, দেখেন তারা কি করে, এটা তো দেখতে পারি, ঠিক কিনা? আর ইসলামী কোন দলকে যদি আপনারা রাষ্ট্র ক্ষমতায় দেন, তাহলে এই দেশটা আফগানিস্তান হইতে তেমন বেশি দিন লাগবে না ইনশাআল্লাহ। আফগানিস্তানে আইন কারণে আমেরিকা যে কথাবার্তা তুলে, তারা একটা কথাই বলে, এটা কোরআনের আইন। বাংলাদেশে যদি ইসলামী আইন প্রতিষ্ঠিত হয়, তারাও একই কথা বলবে, এটা কোরআনের আইন। কোরআনের আইনের বিপক্ষে যাওয়ার ক্ষমতা কারো নেই, ইনশাল্লাহ হবে না। আপনারা জানেন বাংলাদেশের অর্থ পাচার প্রায় 12,000 কোটি টাকার মতো প্রায় এমন হবে, বা অর্থ পাচার অনেক আছে। আপনারা সামনে যে দল এখন বর্তমানে ক্ষমতা ছিনিয়ে নিতেছে বিএনপি, এই দলটাকে যদি এই জায়গায় বসান, ইনশাল্লাহ আরো ভালো কিছু হবে। ঋণের সংখ্যা উন্নতি হবে না, এটা বুকে হাত রেখে বলতে পারি, উন্নতি হবে না। আপনারা যাই করেন, নতুন একটা দলকে বসান, আপনারা দেশ উন্নত হবে, সোনার বাংলাদেশ সোনায় পরিণত হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।